আমার কিন্তু রান্না বান্না শেষ। আমার মনটা জানি কেমন কেমন লাগছে একটু মিষ্টি খাবার জন্য। তা আম্মু এখন একটু গোসলে যাবে, তো গোসল থেকে এসে আমাকে খাবার সার্ভ করবে। এখন আমি মিষ্টি জাতীয় কি খাবো কি খাবো, হঠাৎ করে মাথায় আইডিয়া আসলো, সেদিন না ঘি আনলাম, খাঁটি ঘি দিয়ে সেমাই ভেজে গেলে তো দারুণ হবে। যেই কাজ সেই ভাবা। আম্মুকে কি করে মানানো যায় এটাই চিন্তা করতেছি। চিন্তা করতে করতে আম্মু এসে হাজির। আম্মুকে আমি বললাম, আম্মু তোমার নাম মিষ্টি পছন্দ, খাওয়া দাওয়ার পর একটু মিষ্টি হলে কেমন হয়? আম্মু তো আমার চালাকিটা ধরে ফেলেছে। কিভাবে যে আম্মু আমার চালাকিটা ধরে ফেলে বুঝি না। আম্মু আমাকে বলে, এখন তোমার জন্য আমার কি রান্না করতে হবে? বেশি কিছু না, একটু সেমাই হলে 16 করলা পূর্ণ হতো।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
এখন তোমার জন্য রান্না করতে হবে। তোমার জন্য রান্না করে কি লাভ? তোমার ভিউয়াররা তো লাইক কমেন্ট করে না। আপনারা বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট। আমি আবদার করেছি, আম্মু না করে পারে? তাই তো আম্মু আমার জন্য মজাদার সেমাই রান্না করলো। ইয়ে বাজার সেমাই মজাই আলাদা। আজকের মতো এই পর্যন্ত। Like subscribe comment.